আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি কোরিয়ান রামেন নুডলস রান্না করব। এই যে এখানে নুডলস রান্না করার জন্য আমি একটি ফ্রাই প্যানে পানি ফুটাইতে দিয়ে দিলাম। পানিটা ফুটানোর পরে আমি 2 প্যাকেট নুডলস দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আমি 3 মিনিটের মতো সিদ্ধ করে নিব। এই যে প্রায় আমার সিদ্ধ হয়ে গেছে। এখন ওই নুডলসের ভিতরের ভেজিটেবল মশলাটা এখানে দিয়ে দিলাম। 2 প্যাকেট মশলা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে নুডলসের পানিটা শুকিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে আমি একটি স্পেশাল সস তৈরি করব। সস তৈরি করার জন্য একটা বাটিতে আমি সামান্য পরিমাণ সয়া সস নিয়ে নিচ্ছি, সামান্য পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম। এখন আমি সামান্য চিনিও দিয়ে দিচ্ছি। এখন চিনির সাথে আমি একটু পানি মিশিয়ে সসটাকে নেড়েচেড়ে মিশিয়ে সসটা তৈরি করে নিব। আর এই নুডলসের জন্য এই সসটাই হলো মেন উপকরণ। আর নুডলসের ভিতরে যে মশলাগুলো ছিল ওখান থেকে আমি 2 প্যাকেটের জন্য 2 প্যাকেট নুডলসের মশলা কেটে দিয়ে দিলাম। এই মশলাটা নেড়ে চেড়ে দেখুন মশলাটাই নুডলসের স্বাদটাকে অনেক ইয়ামি করে দিবে। সসগুলো রেডি করে আমি এখানে রান্নার জন্য চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখন সামান্য রসুন কুচি দিয়ে 2টা কাঁচামরিচ কুচি করে দিয়ে রসুনগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। রসুনগুলো ভাজা হয়ে গেলে এখন আমি যে সসটা তৈরি করছি ওই সসটা এখানে দিয়ে দিলাম। সসটা দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। বেশিক্ষণ কষানো যাবে না, মশলাটা তাহলে পুড়ে যাবে। আমি অল্প পরিমাণে নেড়ে চেড়ে এখন এখানে আমি হাফ চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আমি আবারও মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এখন আমি এখানে সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দিলাম। নুডলসগুলো দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে 2 মিনিটের মতো রান্না করে নিব। খুব সহজে অল্প সময়ে এই নুডলসটা তৈরি করা যায় আর বাচ্চারাও অনেক পছন্দ করে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, খেতে অনেক মজা হয়েছে। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটা দেখে একটি লাইক দিবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।